জিনিস মায়ের আবার অপছন্দ পছন্দের কি আছে? তবে জেনে রাখ খোকা, পাড়া প্রতিবেশীর কত মা ঠান্ডায় থরথর করে কাঁপছে, আমি তোর মা হয়ে কি করে চাদরটাকে নিয়ে ঘুরে বেড়াবো? শুধুই কি বিদ্যাসাগরের মা হয়েছিল? শুধুই কি এত বড় মা হয়েছিল? খালের মা নয়, বিলের মা। মা হতে গেলে তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আপনি যখন বাড়িতে বিয়ে হলেন তখন আপনার শ্বশুর মশাই বলে উঠল, আমার মা এসেছে গো, আমার মা। যে বৃদ্ধ তোমাকে মা বলে আহ্বান করলো, তুমি মায়ের মান রক্ষা কতখানি রাখলে? তুমি মা হয়ে যদি তাকে খেতে না দাও, তবে তো তুমি রাক্ষসীর জায়গায় পড়ে গেলে, তুমি মায়ের জায়গায় পড়লে। কথাগুলো ভেতরে গেঁথে নিয়ে যাবেন, জীবন আপনার সুন্দর হবে। কীর্তনে মানুষ কথার দ্বারা হাজার হাজার মানুষ চুপচাপ বসে থাকে 3 ঘন্টা 3.5 ঘন্টা। কেন? ভেতরে ঢোকান, মানুষ হন, জাগান, জীবন সুন্দর হবে। আমি আপনাদের বলে যাই, ছেলেকে 10 মাস 10 দিন মা পেটে রাখছে, ছেলের জায়গা হচ্ছে, বিচার করবেন যারা দাদা ভাইরা আছেন, মায়ের পেটে যখন 10 মাস 10 দিন ছিলেন, আপনি দেখেছিলেন আপনার মা কতবার উঠেছে, কতবার বসেছে, কতবার ছটফট করেছে। সেই ছেলে জন্ম নিয়ে বড় হয়ে কলকাতায় ফ্ল্যাট কেনে, আত্মীয় স্বজন সবার জায়গা হয়, যারা তোমাকে পৃথিবী দেখালো তাদেরই জায়গা হয়। কি লাভ হবে কীর্তন শুনে আপনার, যদি মানুষ হতে না পারলেন, যদি বিবেক জাগাতে না পারলেন? আগে বিবেক জাগাও, মানুষ হয়ে যাও। মায়েরা, মা যে কোনো হিসাব জানে না গো। ছেলে একটা রুটি খেতে পারে, এত বড় হয়েছে ছেলে, তবু মা বলে দুটো খা, দুটো খা। ছেলে বলে আমি খাবো কি করে, আমার খিদে নেই, তুমি খাওয়াচ্ছ কেন? না খেলে কাজ করবে কি করে, খা। ছেলে প্রশ্ন করছে, মা তুমি আমায় খাইয়ে দিচ্ছ, তোমার থালাতে যে নাই? মা তখন বলে, তোর বয়সে আমি অনেক খেয়েছি, আমার মায়ের কাছে অনেক খেয়েছি, তুই খা। যে তোমার জন্যে সব দিয়ে দিল, তুমি শেষে তাকে পুরস্কার কি দিলে? কি পুরস্কার দিলে তুমি? পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে, হিসেব করবে যাবার সময়, সারাটা জীবন বাঁচলাম, ব্যালেন্স কি নিয়ে গেলাম? জিরো ব্যালেন্স নিয়ে গেলাম। বুদ্ধিমান বিজ্ঞ ব্যক্তিরা বিচার করে মা বাবাকে ভালোবাসে। পৃথিবীতে যত বড় বড় মহাপুরুষ জন্ম নিয়েছে, সবার চরিত্র ঘাটুন, সব মা বাবাকে ভালোবেসে বড় হয়েছে। পরম প্রেমময় অনুকূল ঠাকুর কারো কাছে গুরুমন্ত্র নেয় নাই, দীক্ষা নিয়েছিল তার মায়ের কাছে। শুধুই কি বড় হতে পেরেছিল গো? তুমি যদি কারো সন্তানকে কোনো মায়ের কোল থেকে কেড়ে নাও, একদিন তোমার সন্তান যখন বড় হবে তাকেও একজন কারবার জন্য তৈরি হয়ে আছে, তৈরি থাকো তুমি, ঠকতে তোমাকে একদিন হবে।
রাধে রাধে।
মা হিসাব জানে না। স্কুল গেলে 20 টাকা দরকার, মা গুঁজে গুঁজে 50 টাকা দেয়। রাস্তায় অসুবিধা হবে তখন কি হবে? আপনি বাজারে যাচ্ছেন, আপনার স্ত্রী বলছে শাড়ি চাই, মেয়ে বলল ঘড়ি চাই, ছেলে বলল মোবাইল চাই, সবাই বলল এই চাই সেই চাই। একজন দরজায় দাঁড়িয়ে আছে, খোকা সাবধানে যাবি আর সময় মতো ফিরে আসবি। যার খাতাতে কোনো নাম নাই, সবার জন্য ফর্দ তৈরি করেছে, যার জন্য কোনো ফর্দ তৈরি করে না, যার নাম নাই, যার জন্য কিছু আনা হয় না, সে দরজায় বলছে খোকা সাবধানে যাবি আর সময় মতো ফিরে আসবি। এত বড় কথা পৃথিবীতে কে বলে? আমি একটা কথা বলে যাই, নারী যদি নারীর মতো হয় পুরুষ ওপরে ওঠে, নারী আনারী হলে পুরুষ নিচে নেমে যায়। স্বামী স্ত্রীতে কৃষ্ণ ভজন করুন, ভালো থাকুন, সন্তান আপনাদের দেখে শিখবে, আপনাদের সন্তান ভালো হবে। বুড়ো বুড়িকে নিয়ে আপনাদের দুজনে বিবাদ হবে, ছেলে দেখবে আমার দাদু ঠাকুমাকে নিয়ে বিবাদ হচ্ছে, ছেলে যখন বড় হবে আপনাকে নিয়ে বিবাদ শুরু করবে, তাকিয়ে থাকবেন আপনি সেদিন। একবারে পাক্কা কথা আমি বলে গেলাম, মিলিয়ে দেখবেন আপনারা, কথাগুলো যদি মিল না হয়। তাই বারবার বলবো, বৃদ্ধ বৃদ্ধাকে সম্মান দাও। 20 কিলোমিটার হেঁটে শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ঢালতে যাচ্ছে একটা ছেলে, তাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে তুই যে 20 কিলোমিটার দূরে জল ঢালতে যাচ্ছিস, নিজের বৃদ্ধ বাবা যখন রোদ্রে খেটে বাড়ি ঢুকেছিল এক বালতি জল তার মাথায় দিয়েছিলি তো? আগে বিচার কর, তারপর বাবাকে দিবি। দুর্গার অষ্টমীর দিনে মা দুর্গাকে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছে, মা বাবা খেতে পাচ্ছে না, নিজেরা জামা কাপড় পরে যাচ্ছে, মাকে পুষ্পাঞ্জলি দিচ্ছে। মা যেন বলতে চাইছে, মাটির প্রতিমা পুজিস রে তুই, আগে ঘরের মাকে পুজো কর। আপনাদের বারবার বলবো ওই জায়গাটা ঠিক রাখবেন, সবাই প্রসাদ পাবেন, করজোরে বসুন। ছোট্ট রঘুনন্দনকে বলল, আজকে আমি ওই ছেলেটাকে চিকিৎসা করতে যাবো, বাবাকে আমি আজকে পুজো করব, তুই বরং আজকে আমি চিকিৎসা করতে যাব, তুই আজকে পুজোটা কর। সবাই দর্শন করুন মায়েরা। ছোট্ট রঘুনন্দন মন্দিরে ঢুকে বলছে, ও গো গোপীনাথ ঘন শ্যাম।
ঘন
সবাই দর্শন করুন। 5 বছরের ছেলে রঘুনন্দন নাড়ু খাওয়াবে। ও গো গোপীনাথ ঘন শ্যাম, উলধ্বনি। ও গো গোপী
গোপীন ও গো গোপীন
হরি বল।
ও গো গোপীন তুমি ঘন স্বামী স্বামী গোপীনাথ তুমি ঘন
হরে কৃষ্ণ। শাঁখ বাজছে, শাঁখ।
ও গোপীনাথ ঘন
হ্যাঁ ঠিক ঠিক, শাঁখ বাজছে। মায়েরা বসুন, একটু প্রসাদটা নিয়ে যাবেন। গোপীনাথ, গোপীনাথ বলে কি, এই এই গোপীনাথ, তুমি তুমি প্রসাদ খাবে না? ও বুঝেছি বুঝেছি বাবা, তোমাকে ফুল দেয় পুষ্প দেয়, তাই তুমি প্রসাদ খাও না, খাও, আমি দিতে পারলাম না বলে তুমি খাচ্ছ না। দাঁড়াও, তোমার পাথরে পায়ে আমি মাথা ঠুকবো। গোপীনাথ গোপীনাথ গোপীনাথ। রক্ত আর চোখের জলে মন্দির ভেসে যাচ্ছে। পাথরের গোপীনাথ মনে মনে ভাবছে, রঘুরে, লোকে আমায় সোনার থালায় রূপোর থালায় পায়েস দেয়, তুই আমায় চোখের জলে ভেসে নাড়ু খাওয়ালি। আমি যদি একটা নাড়ু না খাই তবে যে গীতাতে প্রতিজ্ঞা রবে না। আমি যে গীতাতে বলেছি পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্ত প্রযচ্ছতি তদহম উপহৃতম আসমানি প্রতাত মম। যে আমায় যেমন ভাবে ভালোবাসে আমি তাকে তেমন ভাবে ভালোবাসি রে রঘু। পেছন থেকে পাথরে গোপীনাথ বলছে, রঘুনন্দন নাড়ু দে দে রে
রঘুনন্দন নরদে রে
রঘুনন্দন নাড়ু দে,
রঘুনন্দন নারদে
গোপীনাথ নাড়ু খাও,
গোপীনাথ নর খাব
গোপীনাথ নাড়ু খাও।
গোপীনাথ নারদ
ও মায়েরা, এইদিকে এইদিকে এইদিকে। পাথরের গোপীনাথকে যত নাড়ু দিচ্ছে সব নাড়ু খেয়ে নিচ্ছে। রঘুনন্দন জিজ্ঞেস করছে, বাবা তোমাকে নাড়ু খাওয়াই, তুমি এত নাড়ু খাও না, আমার হাতে এত নাড়ু খাচ্ছ কেন? পাথরের গোপীনাথ বলছে, সবাই আমায় ডাকে রে রঘু, তোর মতো এমন করে চোখের জলে ভেসে কেউ ডাকে, চোখের জলে
আমায় চোখের জলে ভেসে কেউ ডাকে না।
চোখের জলে ভেসে কেউ ডাকে না, চোখের জলে।
উইয়ে মনে চোখের জলে ভেসে কেউ ডাকে না।
ও যে মন্তে তন্তে সবাই ডাকে, চোখের জলে ভেসে কেউ ডাকে না, মন্তে
আমায় মন্ত্রে তন্ত্রে সবাই ও যে চোখের জলে ভেসে কেউ ডাকে না।
ও যে চোখের জলে ভেসে,
উজায় মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে,
ও যে চোখের জলে ভেসে কেউ ডাকে না,
আমায় চোখে জলে ভেসে কেউ ডাকে না।
উজায় মন্ত্রে তন্ত্রে সবাই ডাকে, ওই এমন চোখের জলে ভেসে কেউ
ওরে চোখে জলে ভেসে কেউ ডাকে না।
কেউ।
ডাকে না।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনাকে দাঁড়ান, আপনাকে প্রশ্ন করি, অষ্টমীর পুজো করাতে যান? জোরে বলুন, যান তো? অষ্টমীর পুজো হওয়ার পর প্রসাদটা মায়ের বাড়ি নিয়ে যান তো? ও গাড়িওয়ালা ডাকাডাকি করছি, আচ্ছা আচ্ছা। তাছাড়া প্রসাদটা নিয়ে মানে সবাই অপেক্ষা করেছে একটু প্রসাদ নেবো বলে, আপনি বয়স্ক মহিলা ডাকছেন, পুজো হয় নাই তো? পুজো হচ্ছে, বেশ বেশ বেশ, প্রসাদ নিয়ে যাবেন, হ্যাঁ ঠিক আছে, মানে প্রসাদটা নিয়ে যাওয়াতে হবে কি, আপনারই মঙ্গল হবে। সবাই লক্ষ্য করুন মায়েরা, যেই না বলছে এমন করে কেউ ডাকে না, মায়েরা লক্ষ্য করুন, যেই না প্রসাদটা খেয়েছে তার বাবা ছুটে এসেছে, অর্ধেকটা নাড়ু গোপীনাথ খেয়েছে, অর্ধেকটা গোপীনাথের হাতে রয়ে গেছে। বাবা বলছে, হ্যাঁ রে রঘু, এখনই দেখলাম তুই নাড়ু খাওয়াচ্ছিলি, পাথরের গোপীনাথ নাড়ু খাচ্ছিল, এখন অর্ধেকটা নাড়ু হাতে হয়ে গেল কেন? সঙ্গে সঙ্গে রঘু বলল, বাবা এই জগতে যার যেমন ভাব তার তেমন লাভ। এক ট্রাক বালিতে যদি এক হাত চিনি ছুঁড়ে দেওয়া যায়, চিনি আর বালি যদি একসঙ্গে মিশিয়ে দেওয়া যায়, চিনিকে কি কেউ পারে চিনিতেই এক ট্রাক বালিতে, পিপিলিকা পারে চিনিকে চিনিতেই এক ট্রাক বালিতে। পিপিলিকার মতো যারা গৌর ভক্ত তারা ভগবানের ভাব বুঝতে পারে। সঙ্গে সঙ্গে বলে, এক কাজ কর, আমি দেখব গোপীনাথ নাড়ু খাচ্ছে কিনা। সঙ্গে সঙ্গে পাথরের গোপীনাথ বলল, রঘুরে, তোর বাবার মাথায় হাত দিয়ে দে, দেখবে আমি নাড়ু খাচ্ছি। পিতার পুণ্যে পুত্রের উদয় হয়, কিন্তু আজকে পুত্রের পুণ্যে পিতার উদয়। ছোট্ট ছেলেটি তার বাবার মাথায় হাত দিয়েছে, কি দেখলো? অদ্যপি খণ্ডপুরে অর্ধনারু আছে করে,
ওগো যদ্যপি খন্ড পরে অধনা রয়েছে পরে,
অদ্যপি খণ্ডপুরে অর্ধনারু আছে করে,
ও যা অদ্যপি খণ্ড পড়ে যত নারু আছে করে,
দেখে যত ভক্তগণ জনে জনে,
দেখে যত ভক্তগণ জনে জনে,
দেখে যত ভক্তগণ জনে জনে,
দেখে যত ভক্তগণে জনে জনে,
ব্রজের মদন যেই শিরগুনন্দন সে,
ব্রজের মদন যেই শ্রীরঘুনন্দন সেই,
ব্রজের মদনতে শ্রীরঙ্গনতে,
ব্রজের মদন যেই শির রঘুনন্দন,
মদন যেই শ্রীরঘুনন্দন সেই,
ব্রজের মদনতে শ্রীরঙ্গনতে,
উদ্ধব দাস রস ভনে ভন,
ওই যে উদ্ধব দাস রস ভনে ভনে,
উদ্ধব দাস রস ভনে ভনে।
আজ উদ্ধব দশরথ ভনে ভনে।
আজ মিলন হলো রে।
ওরে বাবা রে, ট্রেন একবারে পৌঁছাতে পারলেই বাঁচি নাকি? সবাই লক্ষ্য করুন মায়েরা, যে যেখানে বসে আছেন উঠবেন না নাকি? মিলন হলো বলে দিয়েছে না? সবাই হাত তুলুন একসঙ্গে, গোপীনাথের প্রসাদ নেবেন একসঙ্গে, তালি দিয়ে একসঙ্গে প্রসাদটা দেবে। কমিটির যারা আছেন তারা নিচে নেমে যান, প্রসাদটা নিয়ে গিয়ে চারিদিকে ছড়িয়ে দেবেন হালকা করে। যদি কেউ না পান বাড়িতে হল্লোট দিয়ে দেবেন, আগে আগে হাততালি দিয়ে দিন। প্রসাদ খাবার আগে যেমন হাত দিতে হয়, হাততালি দিন, হাত তুলুন একসঙ্গে, তাহলে উলধ্বনি। বাবা বাবা, হাত এখন দেবেন না, একটু পর হাত তুলুন। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
বেশ বেশ।
হরিবল।
শ্যামল তনু যে হলো আবিরিতে লাল, আবিরিতে লাল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। তালি।
উজাজে তেমন তনু যে হলো আবিরে দিলাল, আবিরে দিলাল, হরি খেলেছে আমা বজ্র গোপাল।
শ্যামল তনু যে হোলি খেল সাথে লইয়ে শ্রীদাম সুদাম যত না রাখাল। হরিবল।
ওগো সাথে লয়ে, সাথে লয়ে, সাথে লয়ে সিদাম সুদাম যত না রাখা।
হ্যাঁ হ্যাঁ সাথে লইয়ে, হ্যাঁ হ্যাঁ সাথে লইয়ে, হ্যাঁ হ্যাঁ সাথে লইয়ে শ্রীদাম সুদাম যত না রাখাল, সাথে লইয়ে
উজাজে সাথে লইয়ে সিদাম সুদাম যত না টাকার।
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। ধ্বনি।
শ্যামল তনু যে হলো আবিরিতে লাল, আবিরিতে লাল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
উজাজে শ্যামল তনু যে হলো যাবি রেতে লাল, আবি রেতে লাল, হোলি খেলিছে আমা বজ্র গোপাল।
তুলবেন। রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙে শাড়ি।
ওগো রাধারে রং, এ রাধারে রং, এ রাধারে রং দেবে বলে ধরে লো পিচকারি, ধরে লো পিচকারি, লাল রঙে রাঙা গেল নীল রঙে সরে।
হ্যাঁ হ্যাঁ, ও যে রাধারে রং, হ্যাঁ হ্যাঁ রাধারে রং, দেখো রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙের শাড়ি। হরিবল।
উজা যে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙা দিল নীল রঙে শাড়ি।
হ্যাঁ, এই যে রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল, রাধা বলে রং দিও,
হ্যাঁ, রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল।
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল,
উজা যে রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল।
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যেগুলো আবির তিলাক, আবির তিলাক, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
উজা যে শ্যামল তনু যে হলো আবিরে লাল, হোলি খেলিছে আমা বজ্র গোপাল।
শ্যামল তনু যেগুলো আবির তিলাক, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
উজা যে শ্যামল তনু যে হলো আবিরে লাল, হোলি খেলিছে আমার বজ্র গোপাল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল।
হরি হরি হরি।